Stand for free free Palestine. নারে তাকবীর, আল্লাহু আকবার। Stand for justice for justice for justice for.
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোথাও যদি অপরাধ হয়, সে অপরাধ হলে তিনভাবে তার প্রতিবাদ করার জন্য, যার সামর্থ্য আছে সে যেন তার শক্তি দিয়ে প্রতিবাদ করে, যার শক্তি দিয়ে প্রতিবাদ করার সামর্থ্য নেই সে যেন তার মুখের দ্বারা প্রতিবাদ করে, আর যার মুখের দ্বারা প্রতিবাদ করার সামর্থ্য নেই সে যেন অন্তর থেকে ঘৃণা করে।
এর মাধ্যমে যে সব ভিডিও দেখতেছি বর্তমানে আমরা আসলে চোখের পানি ধরে রাখতে পারতেছি না, কারণ হচ্ছে আমাদের ছোট ভাই ও বোনদের, মুসলিম ভাই ও বোনদের উপর যে নির্যাতন চালাচ্ছে এগুলো মেনে নেওয়ার মতো না।
ফিলিস্তিন ফ্রি প্যালেস্টাইন। আমরা যতদিন না প্যালেস্টাইন ফ্রি না হয় আমরা ততদিন মাঠে থাকবো এবং আমরা ততদিন আন্দোলন করে যাব।
আমরা সোনারগাঁও বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এই বিশ্ব মানবতার বিরোধী যে কর্মকাণ্ড, এগুলোর বিরুদ্ধে অবস্থান করছি।
সোনারগাঁও বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবাই প্যালেস্টাইনের মুক্তির জন্য আমরা সবাই একত্রিত হয়েছি এবং তাদের সাথে আমরা সলিডারিটি প্রকাশ করছি।
সারা বিশ্বব্যাপী আজকে যেভাবে ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে, আমরা তার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি মুসলিম বিশ্বকে এবং সোনারগাঁও ইউনিভার্সিটি সকল বিশ্বের সাথে তাল মিলিয়ে স্টুডেন্টরা সংহতি প্রকাশ করে ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে। সোনারগাঁও ইউনিভার্সিটির শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সকলের সংহতি প্রকাশ করে আজকে আমরা রাস্তা নেমেছি ফিলিস্তিনের জন্য। ইনশাআল্লাহ মুসলিমদের বিজয় হবে, ফিলিস্তিনের বিজয় হবে। আজ সাধারণ ছাত্র জনতা যেভাবে সামনে দাঁড়িয়েছে, প্রয়োজনে আমরা সশস্ত্র যুদ্ধ করতে প্রস্তুত ফিলিস্তিনের জন্য।
সারা পৃথিবীব্যাপী গ্লোবাল স্ট্রাইক যে ছাত্র সমাজ ডাক দিয়েছে এই আমাদের গাজাবাসী বা ফিলিস্তিন ভাই বোনদের পাশে দাঁড়ানোর জন্য, আমরা সোনারগাঁও ইউনিভার্সিটির পক্ষ থেকে, সারা পৃথিবীর মুসলিম ভাইদের পক্ষ থেকে আমরা গাজাবাসীদের পক্ষে আমরা আজকে দাঁড়িয়েছি। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবাই আমরা দোয়া করি, প্রতি যে ইসরায়েলি বাহিনী যে বর্বরতা চালাচ্ছে এর পাশে আমাদের মুসলিম বিশ্ব দাঁড়াক।